পরে মানে কাশি ভালো হয়ে গেছে নাকি?
অনেক কাশি টান ছিল বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, মনের আশা নাকি পূরণ হয় গজার মাছকে খাবার দিলে। সেই রকম এক চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসেছে এবং আমরা ঘটনাস্থলে যেয়ে দেখতেছি যে একজন অর্ধ বয়স্ক নারী এবং তার সাথে তার মেয়ে এবং তার নাতি নিয়ে তিনি এসেছেন এবং এই জায়গায় এসেই আমরা দেখতেছি কিছু গুঁড়া মাছ নিয়ে তিনি তার নাতিকে দিয়ে এবং মেয়েকে দিয়ে ছিটাইতেছেন মাছকে খাওয়ানোর জন্য। এবং তিনি দেখতেছেন যে এই অবস্থানটা ধানডোবা এবং বরিশালের ভিতরে। টর্কি আসলেই ধানডোবা বললেই আপনাকে জায়গাটা চিনিয়ে, টর্কির থেকে একটু পশ্চিম দিকে, এখানে মাত্র দশ টাকা ভাড়া লাগে টর্কির থেকে। এখানে আসলেই আপনাকে যদি এক নাম্বার বলে গজার মাছ দেখতে যাব, আপনাকে এখানে পৌঁছে দিবে এবং আপনি এসেও দেখতে যেতে পারেন এখানে গজার মাছ। এবং যারা মানতকারী এবং মানত করেন তারা মূলত কিসের উপরে ভিত্তি করে মানত করেন এটা এখনও আমাদের বুঝে আসে না এবং হয়তো হতাশা থেকেই হয়তো মূলত তিনি মানত করেন। বিভিন্ন কবিরাজ, ডাক্তার, ফকির ফক্কর দেখালে যখন কুল কিনারা না থাকে, আল্লাহর প্রতি যখন মানুষের আস্থা বিশ্বাস যখন না থাকে, তখন এই সমস্ত সেরেকিতে মানুষ ধাবিত হয়। এবং এই জায়গা থেকে মানুষকে অবশ্যই ফিরে আসতে হবে যে সম্পূর্ণ সব কিছু আল্লাহর থেকে হয়, মাছ বা কোনো বস্তু মানুষকে কোনো কিছু দিতে পারে না, এইটা মনের ভিতর এঁকে রাখতে হবে। কিন্তু আজকাল আমরা যেভাবে আমরা ধর্মীয় শিক্ষার থেকে সরে যাইতেছি এবং সেরেকি কাজে ধাবিত হইতেছি। সুপ্রিয় দর্শক, দেখতেছেন যে তিনি মূলত এখানে কিছু গুঁড়া মাছ নিয়ে এই গজার মাছকে খাওয়াইতেছেন এবং তিনি তার এই গজার মাছকে আরো কাছে ডাকতেছেন একটু শুয়ে দেওয়ার জন্য। এই ফুটফুটে যে বাচ্চাটা দেখতেছেন মূলত তার জন্যই তিনি মানত করেছেন এবং এই মানত করার পরেই নাকি এই বাচ্চা সুস্থ।
ছিল আপনার নাকি?
হ্যাঁ, এই বাবুর লাগে।
কার লেগে? কি কি নিয়েছেন? খালি মাছই নাকি?
হ্যাঁ, মাছ।
ও, আর আর কোনো জায়গায় মানত আছে?
না,
ও, কি মানত করছিলেন এটা? এর অসুস্থ ছিল নাকি?
না, কাশি ছিল।
তাই? ও, মানে কাশি ভালো হয়ে গেছে।
আল্লাহ রহমত।
ও, এই বাবুর না? ও, কতদিন আগে এই মানত করছেন?
এই সপ্তাহ নিয়ে গেছে।
সপ্তাহে না?
এক সপ্তাহ আগে মানত করে নাকি তার এই মনের আশা পূরণ হয়েছে, সে কথাই তিনি আমাদের অকপটে জানালেন।
আপনি কি মনে করেন যে এই মানত করার কারণে কাশি ভালো হয়ে গেছে?
নকরু আল্লাহ জানে, আমি কিভাবে কম।
না মানে দেওয়ার পরে যে আপনার মানে মানত করার পরে মানে কাশি ভালো হয়ে গেছে নাকি?
অনেক কাশি টান ছিল বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
বরিশাল ভর্তি ছিল, ঢাকা ডাক্তার দ্বারা নিয়ে গেছিলাম, তারপর অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, কাশ ভালো না, তারপরে মানত করছি, তারপর কাশির
হুম হুম।
অনেক।
টানটা কমছে নাই না, কাশির টান নাই।
এখন নাই না? ও,
সুপ্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন আপনারা আসবেন, আপনারা মানত করবেন, তা কি হয়? এবং এটাই একটি শিরকি কাজ, এবং শিরকি কাজের থেকে যত দূরত্ব থাকতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল। আল্লাহ পাক বলেছে আমার সাথে কেউ শিরকি করেন এবং শিরকি তিনি পছন্দ করেন না, এবং এই শিরকি থেকে অবশ্যই নিয়মিত বেঁচে থাকুন এবং আল্লাহর সাথে কোনো কিছু শিরক করে না, সব কিছু আল্লাহর থেকে হয় এবং আল্লাহই দেওয়ার মালিক, এবং এটাই ইয়াকিন রাখতে হবে, এটার উপরে বিশ্বাস রাখতে হবে যা কিছু হয় আল্লাহর থেকে হয় এবং আল্লাহ ব্যতীত কোনো কিছু মানুষের এবং কোনো বস্তুর থেকে কোনো কল্যাণকর না এবং কোনো বস্তু তা দিতে পারে না। এইটাই মূলত জেনে রাখবেন এবং শিরক থেকে মূলত বেঁচে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, যা দেখতেছেন মূলত এটা তার মনের একটি ভিউ। আসলে মূলত আল্লাহ পাকের থেকেই সব কিছু হয়। তিনি দেখতেছেন অনেক দুই তিন কেজির মতো যে গুঁড়া মাছ থাকে। সুপ্রিয় দর্শক, মূলত গুঁড়া মাছ দিয়েই আল্লাহকে রাজি খুশি এবং মনের আশা পূরণ করা যায় না, এতটুকুই মনে রাখবেন। এবাদত বন্দেগী বড় বড় শাহী সুফি দরবেশ তারা মূলত এবাদত দিয়ে আল্লাহ পাকের অশেষ মেহরবানি হাসিল করেছে এবং কোনো গুঁড়া মাছ, কোনো মানত, কোনো বোয়াল মাছ, পাঙ্গাস মাছ আসলে মানুষের মনের আশা পূরণ করতে পারে না। এতটুকুই খেয়াল রাখবেন যেন আল্লাহর প্রতি কোনো আমাদের শিরকি না হয়ে যায় এবং শিরকি গুনাহ মূলত আল্লাহ পাক আমাদের কখনো ক্ষমা করবে না। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে শেয়ার।